হ্যালো বন্ধুরা, নতুন এক ভিডিও নিয়ে চলে এলাম। এই মুহূর্তে আপনাদের যে দীঘা সমুদ্র সৈকত তুলে ধরছি, দীঘা ওল্ড দীঘা সমুদ্র সৈকত দেখতেই পাচ্ছেন যে সমুদ্র অনেকটাই চাপ আছে, অনেকটাই কিন্তু জল বেড়েছে আগের তুলনায়। তো অনেক পর্যটকও আছে এই মুহূর্তে। তো সকাল থেকে ভাটা ছিল, ধীরে ধীরে ক্রমশ ঢেউ বাড়ছে, তো পর্যটকও ধীরে ধীরে বাড়তে শুরু করেছে দীঘার এই সমুদ্র সৈকতে। তো আপনাদের এক নতুন ভিডিও নিয়ে চলে এলাম, আপনারা দেখতে থাকুন, এনজয় করতে থাকুন। তো চেষ্টা করবো আপনাদের খুব খুব ভালো ভালো ভিডিও তুলে ধরার জন্য। এই Voyage of love ইউটিউব চ্যানেলে নতুন যদি হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে প্লিজ ভিডিওটি লাইক করবেন। ধন্যবাদ সবাইকে।